রাজধানীর আর্মি স্টেডিয়ামে ইকোস অব রেভলিউশন কনসার্টে মঞ্চ মাতালেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের সাহায্যার্থে আয়োজিত এই কনসার্টে একুশ ডিসেম্বর রাত দশটার দিকে মঞ্চে ওঠেন তিনি। এই কনসার্ট থেকে আয় হওয়া সব অর্থ শহীদ ও আহত ব্যক্তিদের পরিবার নিয়ে কাজ করা কল্যাণমূলক সংস্থা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে দেয়া হবে। যৌথভাবে এই কনসার্টের আয়োজন করেছে স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্ম ও স্কাই ট্রেকার লিমিটেড। কনসার্টে জুলাই ও অগস্ট গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের শতাধিক সদস্য উপস্থিত ছিলেন। মঞ্চে আসেন আওয়াজ উডা গানের জন্য পরিচিত র্যাপার হান্নান। শুরুতে র্যাপ গানটি পরিবেশন করেন তিনি। ছাত্র জনতার অভ্যুত্থানে গানটি গাওয়ার জন্য জেল খেটেছেন হান্নান। হান্নানের পরিবেশনার পর মঞ্চে আসেন আরেক আলোচিত র্যাপার সেজান। কথা ক গান দিয়ে সাধারণ শ্রোতাদের মাঝে পরিচিতি পেয়েছেন সেজান। পাঁচটার দিকে মঞ্চে আসে রক ব্যান্ড আফটারম্যাথ। এরপর মঞ্চে আসে ব্যান্ড দল চিরকুট। এরপর হাজারো দর্শকের অপেক্ষার অবসান ঘটিয়ে মঞ্চে আসেন উপমহাদেশের প্রখ্যাত সঙ্গীতশিল্পী রাহাত ফতেহ আলী খান। সানাইয়ের সুর যেন রাত নটা পঞ্চাশ মিনিটে রাহাত ফতেহ আলী খানকে স্বাগত জানালো। হাজারো দর্শকের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে রাহাত ফতেহ আলী খান খুললেন জাদুর বাক্স, সুরের জাদু। আনজানা আনজানি সিনেমার তু না জানি দিয়ে শুরু, এরপর চলতেই থাকলো একে একে দে দে পেয়ার মাঙ্গা, ওরে পিয়া, জরুরি থা, মেরে রশকে কামার, মিল যা কই। রাহাত ফতেহ আলী খান নিজে সুর তুললেন, ছেলে সাজমান খান গাইতে শুরু করলেন। প্রথমবারের মতো বাংলাদেশে পারফর্ম করা ইয়াদ চাতামে পিয়ারে পিয়ারে গিয়ে বুঝিয়ে দিলেন তিনিই হতে চলেছেন ফাতেহ আলী খানের পরিবারের যোগ্য উত্তরসূরি। অপেক্ষার প্রহর গুনতে গুনতে যে শীতে সে নিজের উপস্থিতি জানান দিচ্ছিল, ততক্ষণে তা উবে গেছে। স্টেডিয়াম জুড়ে তখন শুধু সুরের উন্মাদনা।
রাহাত ফতেহ আলী খান আফরি আফরি গানের সুরের মোহ ছড়িয়ে দিলেন। তারপর শুরু হলো বাবা ছেলের যুগলবন্দি। তুমহে দিলটাঙ্গি গানে বাবা ছেলের এই যুগলবন্দি চাচা নুসরাত ফাতেহ আলী খানের সঙ্গে ভাতিজা রাহাত ফাতেহ আলীর যুগলবন্দিকে স্মরণ করিয়ে দিতে পারে কাউকে কাউকে। যুগলবন্দির আবেশ পেরিয়ে আবার রাহাত ফাতেহ আলী, একে একে তেরে মস্ত মস্ত দাগা প্যাসলে, তারপর শেষ পাতে দুই দমাদম মস্ত কালান্দার। চলল সুরের ঝঙ্কার, সে পাগল করা উন্মাদনা। সানাইয়ের মাতাল করা সুরের আমন্ত্রণে মঞ্চে এসে টানা এক ঘন্টা চল্লিশ মিনিট ওস্তাদ রাহাত ফাতেহ আলী আর তার ছেলে শাজমান খান মাতিয়ে দিয়ে গেলেন, উপহার দিয়ে গেলেন শীত উবে যাওয়া এক রাত।